রসুলকে কিংবা কোনো নবী রসুলদেরকে নিয়ে ঠাট্টা মস্কারি করে, কিংবা তাদের চরিত্র নিয়ে কোনো কথা বলে, কিংবা আপনার আমার রসুলকে নিয়ে যদি কেউ গালমন্দ করে, এই ব্যক্তির কোনো কাফন দাফনের ব্যবস্থা হবে না। ফতোয়া কিতাবের মধ্যে আসছে, কুকুর মারা গেলে যেমন মানুষ তার জানাজা কিংবা কাফন দাফনের ব্যবস্থা করে না, গর্ত করে নিক্ষেপ করে ফেলে দেয়, ঠিক তেমনিভাবে যে ব্যক্তি আল্লাহর রসুলের বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর রসুলের চরিত্র নিয়ে কথা বলবে, আল্লাহর রসুলকে গালমন্দ করবে, ওই ব্যক্তির কোনো জানাজাও নাই, কাফন দাফন নাই। কুকুরকে যেমন মানুষ গর্ত করে নিক্ষেপ করে ফেলে, কুকুরকে যেমন পুঁতে ফেলে, ঠিক তেমনিভাবে জানাজা কাফন দাফন ছাড়া কুকুরের মতো তাকে দাফন করা হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করবে, এই ব্যক্তির আবার কিসের জানাজা, এই ব্যক্তির আবার কিসের কাফন দাফন? কুকুরকে যেমন মানুষ গর্তের মধ্যে ফেলে দেয়, ঠিক তেমনি ভাবে এই কুত্তাকে হত্যা করে কুকুরের মতো মাটির নিচে পুঁতে ফেলতে হবে, ঠিক কিনা বলেন? নবীর ব্যাপারে কোনো আপোষ নাই। আরো জোরে বলেন, নবীর ব্যাপারে কি নাই? আমরা যেই নবীকে 1500 বছর আগে তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন, সেই মানুষটাকে আমরা দেখি নাই। সেই মানুষটার বিরুদ্ধে আজও যদি কেউ কথা বলে, আল্লাহর কসম মন চায় এই মানুষটাকে গলায় পাড়া দিয়ে ধরে জবাই করে ফেলতে, ঠিক কিনা বলেন?